Love and I, we were born to fly. I'll be there on the firing line. Whether wrong or right, I'll stay by your
Hello guys, আসসালামু আলাইকুম। কি খবর সবার? পুলক ভাই, অপু ভাই, আর এখানে আমাদের ব্যাগ, লাগেজ, আরো দুটো ব্যাগ আছে। তো দীর্ঘ পাঁচ ছয় বছর পর ব্লগে আসলাম। আমরা আজকে যাচ্ছি কক্সবাজার ইনশাল্লাহ ট্রেনে। তো আমাদের ট্রেন বা এই ট্রেন এগারোটায়, ট্রেন আমাদের এগারোটায়
এগারোটায় কমলাপুর থেকে ছাড়বে এগারোটায়, রাত্রি
কমলাপুর থেকে এগারোটায় ছাড়বে, আর আসতে যতক্ষণ আর কি। তো এখন আপনার সাড়ে নয়টা বাজে, আমরা ফার্স্ট ফার্স্ট কাপ কফি শপে আছি।
দশটায়
তো দেখা হচ্ছে ইনশাল্লাহ আপনার
ট্রেনে নাকি
এয়ারপোর্টে। এয়ারপোর্টে আমাদের আরো লোকজন আছে, আমরা তিনজন না, আমরা মোস্ট প্রবাবলি দশজন। হ্যাঁ, দশ জনের মতো।
হুম দশটা
আর বাগিনা বাতিজি ওনারাও আছে, তো ওগুলো বোনাস।
ওরা তো আছে, ওগুলো বোনাস।
তো এয়ারপোর্ট দেখা হচ্ছে, হ্যাঁ ইনশাল্লাহ। তো আমরা এয়ারপোর্টে এসে আইসা পড়ছি, এখন ট্রেনের অপেক্ষায় আছি। একটা ট্রেন আসছে, এটা আপনার লাল লালমনি এক্সপ্রেস। তো আমাদের বাকি মেম্বাররাও এসে পড়ছে, তো ওনারা সবাই ওইদিকে ওইদিকে আছে, আমরা এদিকে আছি, কারণ ওইদিকে প্রচুর ভিড়। এই জায়গায় শুধু আমি আর এই যে অপু ভাই, আমরা এই দুই ভাই এই জায়গায় আছি, ট্রেন অপেক্ষা করতেছি। ইনশাল্লাহ আপনাদের সাথে সবার দেখা হবে ট্রেনের ভিতরে ইনশাল্লাহ। যাও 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 যাও, ওই যে, যে, ট, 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 ট। ওঠো, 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 ওঠো। আয়, যাও, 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 ঢুকো, ঢুকো, ঢুকো। আমরা ট্রেনে উঠে পড়েছি। এই যে দিয়া, এই যে দুলাভাই, ঠিক আছে, এই যে আমার বাগিনা আদিয়ান
আদিয়ান দেখো।
মামা তাকাও, ওই যে অপু ভাই,
আসি
ওই যে অপু ভাই, পুলক ভাই,
না ভাই, বহুত করে তো আইছে,
তন্ময় ভাই, আর কই
স্টেশনের বাইরে আছে।
সবাই আছে। এই যে ভাবি, কাকা, তো আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে। এই যে রূপক ভাই আমাদের।
জানালার পাশে বসো না, এই পাশে দরকার ছিল লাভ কি? জানালার পাশে বসে সব জায়গায় কি ফ্যানটা আছে?
তো এয়ারপোর্ট থেকে আমরা কক্সবাজারের উদ্দেশ্যে ট্রেন ভ্রমণ শুরু করলাম, ট্রেন যাত্রা শুরু হলো। তো উপরে উপরে আমাদের সবার লাগেজ ব্যাগ সবকিছু আছে। আর আপনার এই যে ট্রেন চলছে এয়ারপোর্ট থেকে direct Cox's Bazar, Cox's Bazar express train. তো আজকে আবার রূপক ভাইয়ের জন্মদিন হবে রাত বারোটার পর হয়ে গেছে। হ্যাপি বার্থডে ভাই,
এটা আমি টাকা ইয়ে করতে আমার একটা ম্যানেজার আছে, টিটি আছে, কোম্পানি দেওয়া হবে।
হ্যাপি বার্থডে ভাই।
ধন্যবাদ, বিশেষ ধন্যবাদ জানাই আজকের এই সুন্দর আয়োজনের জন্য। কক্সবাজার যাচ্ছি প্রথমবারের মতন আমরা ট্রেনে ইনশাল্লাহ।
ট্রেনে যাচ্ছি
ছোট্ট একটা কেক আনছি আমরা সবাই ভাই বোনেরা মিলা কাটবো, দোয়া করবেন আমরা ভালোভাবে যেন পৌঁছাতে পারি।
ইনশাল্লাহ,
বিশেষভাবে ধন্যবাদ জানাই সাহিল ভাইকে, উনি ব্লগ করা ছাইরা দিয়েছিল যেহেতু, অনেক বছর পর আবার ব্লগ করতেছে, ধন্যবাদ জানাই। আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ। তো কিছুক্ষণ পর ইনশাল্লাহ কেক কাটা হবে।
আমরা চকলেট আসলাম, দেখাচ্ছি।
আচ্ছা জি।
বলতে থাকো।
Hello vlog, welcome to my guys. উল্টা করে কইবা,
কোনটা কোনটা? Hello vlog, welcome to my guys না, welcome to my guys.
এইভাবে উল্টা করে কইবা, তাহলে তাড়াতাড়ি ফেমাস হইবা।
তো রূপক ভাইয়ের জন্মদিন উপলক্ষে আমরা কেক কাটতেছি। কি করে?
ওটাই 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 না না, সবাই দাঁড়াচ্ছে।
একটু একটু করে আয়া
কেকটা না পড়লে হইলো আমার।
আরে ও করুক করুক, নিচে নিচে
এগুলো তো পড়ার চান্স বেশি।
এই জায়গা রো, এই জায়গা রো।
গোলাপ তো বহু
আরে যে পাইলে পাইলে
সবাই অল্প অল্প, আমরা এদিকে যারা সবাই নিয়ে ওই পাশে নিয়ে
রূপক ভাইয়ের জন্মদিন উপলক্ষে কেক কাটা হচ্ছে।
এই নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও।
তো জামাই গেল।
এই জিসান, আর নিয়ে দিয়ে দাও, আর তো নিলে দিয়ে দাও।
সবাই লইছে, আমগো সবাই লইছে।
আমরা সবাই নিছো?
তোমার খাইবা আরো? ভাবি খাইছে? ভাবি দাও, ভাবি লেগে একটা লোক।
আপনার মতো হয়েছে।
তো আমরা সবাই মিলে ঝিলে কেকটা খেলাম।
ভালো বাড়ি সেই
দারুন দারুন।
ভালোবাসাটা দেখাও।
উরি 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 উরি।
কেকটা অনেক মজা।
হ্যাঁ
খাইছো তুমি ভাইয়া?
অনেক টিস্যু আছে,
তুমি খাইছো ভাইয়া?
Thanks to ভাবি।
ভাই খাইছেন তো? ওই যে মজা।
একদমই।
ভালো লাগবো?
ও ভালো, পুরা ট্রেনটাই মনে হচ্ছে আমাদের।
ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া।
ভাই সাবধানে, ঠিক আছে?
তা আমাদের ট্রেন ছাড়ছিল, ছাড়া হয়েছে এয়ারপোর্ট থেকে বারোটা পাঁচে, আর এখন চারটা বিশে আমরা চট্টগ্রাম একটা বিরতি বিশ মিনিটের।
তাড়াতাড়ি আসছে কিরকম কত আসছে
হ্যাঁ, তো এটা হচ্ছে চিটাগং railway station.
এত তাড়াতাড়ি এত তাড়াতাড়ি কিন্তু বাস দিয়ে আসা যায়।
আরে বাসে এরকম রিল্যাক্স দেখা মানে হিসাবে রিল্যাক্স ধরতে।
এটা হচ্ছে আপনার চিটাগং railway station. এটা হচ্ছে আমাদের ট্রেন, এই ট্রেন দিয়ে আসছে কক্সবাজার এক্সপ্রেস। তো অবশেষে কক্সবাজার স্টেশনে আমরা পৌঁছালাম। প্রচুর বৃষ্টি হচ্ছে।
তো আমরা সেফলি আলহামদুলিল্লাহ হোটেলে আটটার সাথে ঢুকলাম। এটা হচ্ছে হোটেল অ্যাপার্টমেন্ট আর কি। তো আমরা একটা ফ্ল্যাট নিছি, দুইটা ফ্ল্যাট নিছি, একটা হচ্ছে খালি হবে কিছুক্ষণ পরে, আপাতত একটা আর কি আমরা চেক ইন করতেছি। এই সে আমাদের এটা হচ্ছে এই রুম, পাশে আরেকটা দেওয়া হবে আর কি। তো সকালের নাস্তা চলছে আমাদের,
হুম,
ডিম আসে না এখনো।
গরু গোস কই? গরু গোস
আরে রুটি আন্ডা কারি।
গরু গোস নিয়ে হারিয়ে চিকেন স্যুপ।
ওইগুলো আসে নাই, ওইগুলো আসতেছে।
তাহলে কইলা না কিন্তু আমরা বুঝতে কোনটার মামলেট বুঝেন নাই আমরা সব বুঝ কোনটা মামলেট কোনটা এটা বুঝেন
কুসুম ভাঙ্গে আসবে, কুসুম ভাঙ্গে না, বেড়েতে মজা।
গোস্ত এভাবেই তোমার খায়।
তো আজকের জন্য আল্লাহ হাফেজ।
কি?
বাজে এমন।